জুলাই হত্যা মামলায় হাসিনার রায়ের ক্ষণ গণনা শুরু কাল, ঢাকা ও আশেপাশের নিরাপত্তা জোরদার।
দর কষাকষির জন্য অভ্যুত্থান হয়নি, হুমকি না দিয়ে ভোটে আসার আহ্বান তারেক রহমানের।
অন্তর্বর্তীকালীন সরকারকে হুমকি নিয়ে, হুমকি ধামকি না দিয়ে আগামী ফেব্রুয়ারি মাসে জনগণের মুখোমুখি হই আমরা, চলুন।
দাবি না মানলে যমুনার সামনে অবস্থান নেবে আট দল। পাঁচ দফার আন্দোলনে এনসিপির সংহতি।
জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে সরকার, ঐতিহাসিক মুহূর্ত হবে জাতির জন্য বললেন ডক্টর ইউনূস।
মামুন খুন, নেপথ্যে আন্ডারওয়ার্ল্ডের দ্বন্দ্ব দাবি গোয়েন্দা পুলিশের।
মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার ভাগ্যে কি অপেক্ষা করছে, রায়ের সেই দিন নির্ধারণ হবে কাল। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে আলোচিত এ মামলার দিনক্ষণ ঠিক করবেন। প্রসিকিউশনের অভিযোগ, বিচার বানচালে দেশে বিদেশে অপচেষ্টা চালাচ্ছে আওয়ামী লীগ।
জুলাই হত্যাযজ্ঞের মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের রায়ের দিন ধার্য হবে তেরো নভেম্বর, এমন ঘোষণা আসে তেইশ অক্টোবর। কিন্তু কোনো সমীকরণ না মিলিয়ে তেরো নভেম্বর রায় নিয়ে প্রচারণা চালায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। বিদেশে বসে উত্তেজনা ছড়ায় দলটির নেতাকর্মীরা। এরই মধ্যে দেশের বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ ও বাসে আগুন দেওয়ার ঘটনাও ঘটেছে। যে ট্রাইব্যুনালে শেখ হাসিনার রায়ের দিন নির্ধারণ হবে সেখানে বুধবার নজর ছিল সবার। নিরাপত্তা বাড়ানো হয় পুরো ট্রাইব্যুনালে। প্রসিকিউশন বলছে, বিচার সঠিকভাবে হচ্ছে না বলে জাতিসংঘে যে অভিযোগ দেয়া হয়েছে একজন পলাতক আসামি হিসেবে তা নিয়ে কথা বলার সুযোগ নেই শেখ হাসিনার।
তাদের তৈরি করা আইন এবং অনুপস্থিতিতে কিভাবে বিচার চলবে সেই প্রক্রিয়াটা তারাই তৈরি করেছে। তো সেইখানে সেই প্রক্রিয়া অনুসরণ করে বিচার কার্যক্রম পরিচালিত হচ্ছে। এখন এই ক্ষেত্রে অনিয়ম কি হচ্ছে সেটা যদি ধরাতে হয় তাহলে আসামিকে উপস্থিত হতে হবে, উপস্থিত হয়ে আবেদন করে বলতে হবে যে এইখানে এই অনিয়ম হচ্ছে, এখানে এই অনিয়ম হচ্ছে, এখানে অনিয়ম। পলাতক আসামি পক্ষে অন্য কোনো ব্যক্তির কোনো কথা বলার সুযোগ নাই।
বৃহস্পতিবার রায়ের দিন ধার্য হবে জানিয়ে এই প্রসিকিউটর বলেন, শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি চান তারা।
আমরা তো ট্রাইব্যুনালে যুক্তিতর্ক উপস্থাপনকালে অনারেবল অ্যাটর্নি জেনারেল, আমাদের লার্নেড চিফ প্রসিকিউটর এবং আমি এবং আমাদের আরেকজন প্রসিকিউটর যারা আর্গুমেন্ট করেছি, সকলেই সর্বোচ্চ শাস্তি দাবি করেছে।
রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী মামুনের মুক্তি হবে কিনা সে সিদ্ধান্ত নেবেন ট্রাইব্যুনাল। এদিকে বিচার বানচাল করতে আওয়ামী লীগ দেশে বিদেশে অপচেষ্টা চালাচ্ছে বলেও অভিযোগ করে prosecution. Masudur Rahman, channel twenty four, Dhaka.
এদিকে গত রাত থেকে রাজধানীর বেশ কিছু জায়গায় নাশকতার চেষ্টা করা হয়েছে। কয়েক জায়গায় আগুন দেওয়া হয়েছে গণপরিবহনে। গাজীপুরের বাসন, কাশিমপুর এবং শ্রীপুর থানার সামনে দাঁড়িয়ে থাকা তিনটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এছাড়া ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন দেওয়া হয়েছে।
মানবতা বিরোধী অপরাধ মামলায় পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়ের দিন ঘোষণা ঘিরে গত কয়েকদিন ধরে বেড়েছে চোরাগোপ্তা হামলা ও বিভিন্ন নাশকতা। মঙ্গলবার রাতে রাজধানীর বেশ কিছু জায়গায় নাশকতার চেষ্টা হয়েছে। সূত্রাপুরে মালঞ্চ পরিবহনের একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। মিরপুর দিয়াবাড়ি আশুলিয়া সড়কে আশুলিয়া পরিবহনে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এছাড়াও ধানমন্ডি ও সচিবালয় মোড়ে দুটি ককটেল ও মধ্যরাতে কারওয়ান বাজার মাছের আড়তের সামনে ককটেলের বিস্ফোরণ হয়। ভোররাতে গাজীপুর মহানগরীর ভোগড়া বাইপাস এলাকায় ভিআইপি পরিবহনের একটি বাসে আগুন দেওয়া হয়। এছাড়াও মঙ্গলবার রাতে শ্রীপুরে একটি বাস আর কাশিমপুর থানার কালিয়াকৈর নবীনগর সড়কের চক্রবর্তী এলাকায় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা আরেকটি বাসে আগুন দেওয়া হয়। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে গ্রামীণ ব্যাংকের চান্দুরা শাখায় পেট্রোল ঢেলে আগুন দেওয়ার অভিযোগ উঠেছে। এতে পুড়ে গেছে আসবাবপত্র, গুরুত্বপূর্ণ কাগজ। কারা জড়িত সে অনুসন্ধানে কাজ করছে পুলিশ।
একটা ন্যাকড়া পেঁচানো পেট্রোল জাতীয় বা কেরোসিন জাতীয় পণ্য দিয়ে এটা ওই আমাদের যে টেবিলের উপর ভাউচার বিভিন্ন যে কাগজপত্র ছিল ওই কাগজপত্রের উপর এগুলা আগুন লাগে।
বাজে একটা পরিবেশ সৃষ্টি করার লক্ষ্যে মানে একটা চক্র আছে, বেশ কিছুদিন যাবৎ এরকম কিছু কর্মকাণ্ড করে যাচ্ছে।
ময়মনসিংহের ফুলবাড়িতে বাসে আগুন দেয়া ও চালক নিহতের ঘটনায় আনোয়ার নামে ওয়ার্ড আওয়ামী লীগের এক নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। ফরিদপুরের ভাঙ্গায় হাতবোমা ও ককটেল সহ তিনজনকে আটক করা হয়েছে। এদিকে তেরো নভেম্বর ঘিরে নাশকতার আশঙ্কায় ঢাকাসহ আশপাশের জেলা ও বিভিন্ন পয়েন্টে নিরাপত্তা জোরদার করেছে পুলিশ। টহল বাড়িয়েছে বিজিবিও। সড়কেও গাড়ির চাপ অনেকটাই কম। Tanim Rahman, channel twenty four.
রাজধানীর আইনশৃঙ্খলা পরিস্থিতির খবর জানাতে গুলিস্তান জিরো পয়েন্ট থেকে যুক্ত হচ্ছেন সুলতান মাহমুদ আরিফ।
আরিফ, গত কয়েকদিনের যে রাজধানী সহ সারা বাংলাদেশের চিত্র দেখেছি, বিশেষ করে নাশকতার বেশ কয়েকটি ঘটনা, আইন শৃঙ্খলা বাহিনী বলেছে যে বাড়তি প্রস্তুতি রাখবেন তারা, বিশেষ করে তেরো নভেম্বর বা বৃহস্পতিবার কেন্দ্র করে যেই বক্তব্যগুলো আমরা দেখেছি, একটু জানাবেন যে কেমন দেখছেন সার্বিকভাবে যে এলাকাগুলো আপনি ঘুরে দেখেছেন।
হ্যাঁ, আমরা রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে আজকে সারাদিন ঘুরেছি এবং দেখেছি। আমরা দেখেছিলাম যে প্রশাসনের প্রত্যেকটি সেক্টরের যারা রয়েছে তাদের সবার কিন্তু সরব উপস্থিতি উপস্থিতি কিন্তু রয়েছে। বিশেষ করে র্যাব সদস্য এবং পুলিশ সদস্য, বিজিবি সদস্য, এই তিন বাহিনীর যারা রয়েছেন তাদের উপস্থিতি কিন্তু আমরা দেখেছি। এছাড়া সাদা পোশাকে গোয়েন্দা সংস্থার সদস্যরা কিন্তু রয়েছে এবং প্রত্যেকটি জায়গায় আমরা দেখেছি মোড়ে মোড়ে র্যাব সদস্য যারা রয়েছেন তারা যাদেরকে সন্দেহ হচ্ছে তাদেরকে কিন্তু তারা তল্লাশি করছেন এবং সন্দেহযুক্ত যাকে মনে হচ্ছে তাকে তারা সন্দেহ করছেন এবং কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাথে জড়িত এমন কোনো আলামত যদি তাদের কাছে পেয়ে থাকে তাহলে সাথে সাথে তাদেরকে কিন্তু আটকও করছেন। এবং এছাড়া গুরুত্বপূর্ণ স্থানগুলোতে বিশেষ করে সচিবালয় সচিবালয়ের মতো জায়গাগুলো এবং অন্যান্য যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো রয়েছে সে সমস্ত জায়গাগুলোতে আমরা দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপস্থিতি একটু বাড়ানো হয়েছে যাতে করে কোনো রকম বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে না পারে। এবং অপরদিকে এখন পর্যন্ত আগামীকালকের যে শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে রাজধানীতে বড় কোনো ঘটনা না ঘটলেও আমরা কিছুক্ষণ আগেই খবর পেয়েছি, ফায়ার সার্ভিসের সাথে কথা বলেছি, আমরা নিশ্চিত হয়েছি ধোলাইপাড়ে একটি বাসে বাসে কিন্তু দুর্বৃত্তরা আগুন দিয়েছে এবং এই আগুন নির্বাপনের জন্য ফায়ার সার্ভিসের দুটি ইউনিট কাজ করছে। সব মিলিয়ে বলা যায় বলা যায় যে নগরীকে নগরীকে নগরীতে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার জন্য একটি মহল কাজ করছে, এটি যেমন সত্য তেমনিভাবে এই নগরীকে নিরাপত্তা দেওয়ার জন্য যে কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি পরিস্থিতি এড়ানোর জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা প্রস্তুত রয়েছেন এবং প্রত্যেকটা মোড়ে মোড়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যাকে সন্দেহ হচ্ছে তাকে তল্লাশি করছেন এবং সব মিলিয়ে নগর নিরাপত্তায় তারা কাজ করছেন।
আরিফ, অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। সুলতান মাহমুদ আরিফ আমাদের সাথে যুক্ত হয়েছিল গুলিস্তান জিরো পয়েন্ট থেকে। কোনো একটি রাজনৈতিক দলকে সুবিধা দেওয়ার জন্য হাজারো মানুষ জীবন দেয়নি। রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বিপ্লব ও সংহতি দিবসের আলোচনায় একথা বললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি আহ্বান জানান, অন্তর্বর্তী সরকারকে হুমকি না দিয়ে ফেব্রুয়ারিতে ভোটের মাঠে জনগণের মুখোমুখি হবার।
জাতীয় বিপ্লব সংহতি দিবসের পঞ্চাশ বছর পূর্তিতে রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এই আলোচনা সভা, যেখানে অংশ নেন বিভিন্ন রাজনৈতিক দল ও শ্রেণী পেশার মানুষ। ফেসিবাদ বিরোধী আন্দোলনের মতো দেশ ও জনগণকে রক্ষায় বিগত সময়ের মতো লড়াই জারি রাখার আহ্বান জানান বক্তারা। বিএনপি নেতাদের আলোচনায় সবকিছু ছাপিয়ে উঠে আসে সংস্কার ও নির্বাচন প্রসঙ্গ।
যারা আমরা জানবাজি করে লড়াই করেছে, সে ঐক্যটাকে চোখের মণির মতন করে আমরা ধরে রাখবো।
নির্বাচন এবং জনগণের ভবিষ্যৎ বাধাগ্রস্ত করতে দেশে উদ্দেশ্য প্রণোদিতভাবে সংকট তৈরি করা হয়েছে বলে অভিযোগ করেন বিএনপি মহাসচিব।
এই যে একটা সংকট তৈরি হয়েছে, অপ্রয়োজনীয় সংকট, এটা কোনো প্রয়োজন ছিল না, অতএব সংকটটা তৈরি করা হয়েছে আমি মনে করি অত্যন্ত উদ্দেশ্যমূলকভাবে। অর্থাৎ বাংলাদেশের যে গণতান্ত্রিক উত্তরণ যে পথ, সেই পথকে বাধাগ্রস্ত করা, বাংলাদেশে সত্যিকার অর্থে সংস্কারের জন্য যে নির্বাচন হওয়া দরকার সেই নির্বাচনকে বাধাগ্রস্ত করা, জনগণকে ভবিষ্যৎকে একটা অনিশ্চিত অবস্থায় ফেলা।
কিছু দলকে আমরা দেখছি বর্তমানে বিভিন্ন শর্ত দিয়ে জাতীয় নির্বাচন অনুষ্ঠান বাধা সৃষ্টি করতে চায়।
নানা শর্ত দিয়ে কিছু রাজনৈতিক দল নির্বাচন নিয়ে জটিলতা সৃষ্টির চেষ্টা করছে, এর মধ্য দিয়ে পলাতক স্বৈরাচারকে ফেরানোর সুযোগ সৃষ্টি করছে কিনা এমন প্রশ্ন রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে জটিলতার সৃষ্টির অর্থ একদিকে নির্বাচন না করেই হয়তো রাষ্ট্রের খবরদারির সুযোগ গ্রহণ করা, অপরদিকে পতিত পরাজিত পলাতক স্বৈরাচারের পুনর্বাসনের পথকে সুগম করে দেওয়া। যাদের নিয়ে বিভিন্ন সন্দেহ প্রকাশ হচ্ছে তাদেরকে লক্ষ্য রেখে সাথে আজকে যারা উপস্থিত আছেন তাদেরকে সাথে নিয়ে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে হুমকি নিয়ে হুমকি ধামকি না দিয়ে আগামী ফেব্রুয়ারি মাসে জনগণের মুখোমুখি হই আমরা, চলুন।
সরকারের দুর্বলতার সুযোগ নিয়ে কিছু রাজনৈতিক দল জনগণের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে বলে মন্তব্য করেন তারেক রহমান। আহ্বান জানান হুমকি ধামকি না দিয়ে ফেব্রুয়ারিতে জনগণের মুখোমুখি হওয়ার।
জনগণের মুখোমুখি আমরা সকলে হই, চলুন। মোট ঘন্টার টাকাটা কে দিবে, এটি একটি বিরাট প্রশ্ন।
কর্মঘণ্টা কমানোর নামে নারীদের কাজের সুযোগ নষ্ট করা হচ্ছে কিনা তা নিয়ে প্রশ্ন তোলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান.
নারীর কর্মঘণ্টা কমানোর কথা বলে চাকরিদাতাদেরকে কি কৌশলে নারীদেরকে চাকরি না দেওয়ার জন্য কি উৎসাহিত করা হচ্ছে না?
Shahnewaz Bablu, channel twenty four, Dhaka.
আমি যতটুকু জেনেছি এই কথা।
পাঁচ দফা দাবি আদায়ে শুক্রবার জেলা ও মহানগরে বিক্ষোভ মিছিল করবে আট দল। রাজধানীর মগবাজারে বৈঠক শেষে কর্মসূচি ঘোষণা করেন জামায়াতের সেক্রেটারি জেনারেল। জানিয়েছেন, রোববারের মধ্যে দাবি না মানলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নেয়ার সিদ্ধান্ত নেবেন তারা।
জুলাই সনদ বাস্তবায়ন সহ পাঁচ দাবিতে মঙ্গলবার রাজধানীতে সমাবেশ করে জামাত সহ আটটি ইসলামী দল। তবে সেখান থেকে ঘোষণা করা হয়নি পরবর্তী কর্মসূচি। করণীয় ঠিক করতে তাই বুধবার জরুরি বৈঠকে বসে দলগুলো। সভা শেষে মগবাজারের আল ফালাহ মিলনায়তনে সংবাদ সম্মেলন করেন নেতারা। জানান, শুক্রবার জেলা ও মহানগরে হবে বিক্ষোভ মিছিল। রোববারের মধ্যে দাবি না মানলে অবস্থান নেবেন প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে।
ষোলোই নভেম্বর রবিবার আন্দোলনরত আট দলের শীর্ষ নেতাদের বৈঠক সকাল এগারোটায় অনুষ্ঠিত হবে। পাঁচ দফা দাবি মেনে নেওয়া না হলে উক্ত সংবাদ সম্মেলন থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থানের কর্মসূচি ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। এটার মধ্যে কোনো যদি দ্বিমত কেউ পোষণ করে, তাহলে যারা দ্বিমত পোষণ করছেন তাদের ব্যাপারে জাতি
এসব কর্মসূচি নির্বাচন পেছানোর ষড়যন্ত্র কিনা এমন প্রশ্নে জামাতের সেক্রেটারি জেনারেলের সাফ জবাব, দাবি মেনে নিলে জানুয়ারিতে নির্বাচন হলেও আপত্তি নেই তাদের।
চাচ্ছেন।
আমাদের নির্বাচন আমরা যে এই ফেব্রুয়ারিতে চাই, এটার বিশ্বাসযোগ্যতা নিয়ে কোনো প্রশ্নের অবকাশ নেই। এমনকি আমাদের নেতারা একথাও বলেছেন, জুলাই সনদ, নির্বাচনের গণভোট সহ এটা মেনে নিলে আমরা তার আগে জানুয়ারিতেও আমরা নির্বাচন করতে রাজি। অপ্রতিরোধ ব্যাপক অবস্থান, এগুলো কাল জনসভাতে বলেছেন।
নাশকতা ও অপতৎপরতা প্রতিরোধে বৃহস্পতিবার রাজপথে থাকার ঘোষণাও দেন আট দলের নেতারা।
এইসব বিবেচনায় আমরা সরকারকে দেশের পরিস্থিতি শান্ত রাখা এবং স্থিতিশীল রাখার প্রয়োজনে সহযোগিতা করতে আমাদের শীর্ষ নেতৃবৃন্দ প্রস্তুত। সেই জন্য পরবর্তী কর্মসূচির ক্ষেত্রে আমাদের।
Muhajir Haque, channel twenty four, Dhaka.
এদিকে আট ইসলামী দলের পাঁচ দাবির আন্দোলনের সংহতি জানিয়েছে এনসিপি। রাজধানীর বাংলা মোটরে দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেছেন, একশো বছর চেষ্টা করলেও গণভোট ঠেকাতে পারবে না বিএনপি। তিনি ঘোষণা দেন আওয়ামী লীগকে রাজপথে প্রতিহত করার। রিপোর্টে বিস্তারিত।
আত্মপ্রকাশ করল জাতীয় নাগরিক পার্টি এনসিপির ন্যাশনাল হেলথ অ্যালায়েন্স, যা কাজ করবে চিকিৎসক ও শিক্ষার্থীদের এক যৌথ মঞ্চ হিসেবে। আয়োজনে অংশ নিয়ে দলের মুখ্য সমন্বয়ক আট দলের আন্দোলনের সাথে সংহতি জানান, হুঁশিয়ারি দেন একশো বছর চেষ্টা করলেও গণভোট ঠেকাতে পারবে না বিএনপি।
বিএনপির যদি এক বছরের সফলতা বলেন, তাদের দুইটা সফলতা, একটা হলো চাঁদাবাজি আর একটা হলো মামলাবাজি। এই দুইটা ছাড়া তাদের কপালে আর কোনো সফলতা নাই। তো এই দুইটা নিয়ে তারা জনগণের সামনে যায় ভোট চাবে।
আওয়ামী লীগের লকডাউন প্রসঙ্গে এনসিপি নেতারা বলেন, মৃত্যুর পর এখন দুর্গন্ধ ছড়াচ্ছে দলটি। বাংলাদেশ প্রশ্নে ফ্যাসিবাদ বিরোধী দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তারা।
আওয়ামী লীগকে ঠেকানোর জন্য আওয়ামী লীগের সন্ত্রাসের বিরুদ্ধে এনসিপির এক হাসনাত আব্দুল্লাহ বাংলাদেশে যথেষ্ট। এটা নিয়ে আমরা কোনো টেনশন নেই। আওয়ামী লীগের বাংলাদেশে মরণ হয়ে গিয়েছে, এখন কিছু দুর্গন্ধ ছড়াচ্ছে, দেশবাসী এটা নিয়ে কোনো আতঙ্কিত হওয়ার কোনো কিছু নেই।
অনুষ্ঠানে দেশের স্বাস্থ্য খাতের দুরবস্থার কথা তুলে ধরেন ডাক্তার তাসনিম জারা।
এবং আমাদের ওভারঅল গোল থাকবে স্বাস্থ্য যাতে ক্ষমতার কাছে কুক্ষিগত না থাকে, সবার জন্য যাতে স্বাস্থ্যসেবার অধিকারটা আমরা সংরক্ষিত করতে পারি।
Jomatul Bida, channel twenty four, Dhaka.
বিদার রিপোর্ট দেখছেন জুমাতুল বিদা এই মুহূর্তে রাজধানীর বাংলা মোটর এনসিপির কার্যালয়ের সামনে অবস্থান করছেন। নির্বাচনকে সামনে রেখে দলীয় মনোনয়নপত্র বিক্রি করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আমরা সে ব্যাপারে সর্বশেষ জানার চেষ্টা করছি।
বিদা, আজকে থেকে তো এনসিপি মনোনয়ন ফর্ম বিক্রি শুরু করেছে, ফর্মের মূল্য কত ধরা হয়েছে এবং এই কার্যক্রম কতদিন চলবে?
মনোনয়ন কার্যক্রম কয়েকদিন আগে শুরু হয়েছে এবং সময়ের ধারাবাহিকতায় আজকে এই যে কেন্দ্রীয় নেতারা রয়েছেন তাদের বেশ কয়েকজন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। আমাদের একটি প্রশ্ন ছিল এই এনসিপির কাছে যে মনোনয়ন সংগ্রহ যারা করছেন কিংবা প্রার্থিতার ক্ষেত্রে তারা কাদেরকে প্রাধান্য দিচ্ছেন। আমাদের সাথে রয়েছেন মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, যিনি ঠিক এই মাত্রই তার মনোনয়নপত্রটি সংগ্রহ করেছেন। তার কাছে জানতে চাইবো কোন আসনে কোন আসনের জন্য মনোনয়ন নিয়েছেন এবং মনোনয়নের ক্ষেত্রে কাদেরকে প্রাধান্য দিচ্ছেন।
আমি আজকে উৎসব মুখর পরিবেশে ঢাকা আঠারো আসনের জন্য মনোনয়ন ফর্ম তুললাম এবং আমরা পুরো বাংলাদেশের মানুষের কাছে আহ্বান জানিয়েছিলাম, সমাজের যারা ভালো মানুষ, পেশাজীবী রয়েছেন, লয়ার্স রয়েছেন, ইঞ্জিনিয়ার্স রয়েছেন, ডক্টরস রয়েছেন এবং যারা দীর্ঘ সময় পেশি শক্তির কাছে পরাজিত হয়েছেন, দুর্নীতি চাঁদাবাজ মুক্ত, আওয়ামী লীগ জাতীয় পার্টি মুক্ত, যারা বাংলাদেশের সজ্জন ব্যক্তি রয়েছেন, আমরা তাদের কাছে আহ্বান জানিয়েছিলাম জাতীয় নাগরিক পার্টির শাপলা কলি নিয়ে আপনারা ভোট যুদ্ধ অংশগ্রহণ করুন। এর মধ্যে আমরা পার্লামেন্টে যাব ইনশাআল্লাহ শাপলা কলি নিয়ে, সেটা নিয়ে আমরা কাজ করতেছি। এবং আপনারা দেখেছেন খুবই উৎসুক মুখর পরিবেশে পুরো বাংলাদেশ থেকে সকলে এসে এখানে ফর্ম নিয়ে যাচ্ছেন এবং আমরা ভালো ভালো ক্যান্ডিডেট পাচ্ছি। আশা করি যে পুরো ভোটের ইকুয়েশন চেঞ্জ হয়ে যাবে ভবিষ্যৎ বাংলাদেশে।
আরেকটি বিষয়, মনোনয়নপত্র নিয়ে বললেন, একই সাথে যেহেতু আগামীকাল আওয়ামী লীগের পক্ষ থেকে একটি লকডাউনের ডাক দেওয়া হয়েছে, আপনাদের অবস্থান কি?
আওয়ামী লীগ মরে গিয়েছে, এখন দুর্গন্ধ ছড়াচ্ছে। তারা বিভিন্ন ওয়েতে ইন্ডিয়ার সাপোর্ট নিয়ে বাংলাদেশে রাজপথে নামার চেষ্টা করছে, কিন্তু এটা পুরো বাংলাদেশে এস্টাবলিশ হয়েছে। আজকে দেখেছেন মানুষ রাজপথে নেমেছে, আমরাও রাজপথে নামতেছি। আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির প্রশ্নে বাংলাদেশে কোনো ছাড় নয়। এবং আওয়ামী লীগ দেখেছেন যে তারা জঙ্গি সন্ত্রাস করেছে, গাড়ি পুড়িয়েছে, ককটেল ফুটিয়েছে, জননিরাপত্তা বিঘ্নিত করেছে। আমরা মানুষের নিরাপত্তা সাধনে মাঠে থাকবো ইনশাল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আসলে আমার কাছে।
জি জুমাতুল বিদা, আপনাকে ধন্যবাদ। নির্বাচনকে সামনে রেখে দলীয় মনোনয়নপত্র বিক্রি করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, এ নিয়ে জানাচ্ছিলেন জুমাতুল বিদা, যুক্ত হয়েছিলেন বাংলা মোটর থেকে। সরকার জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। এই নির্বাচন হবে জাতির জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। কানাডার এক পার্লামেন্টারি প্রতিনিধি দলের সাথে সৌজন্য সাক্ষাতে এ কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় কানাডীয় সিনেটর সালমা আতাউল্লাহ জানের নেতৃত্বে সাত সদস্যের প্রতিনিধি দল দেখা করেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। বৈঠকে দুই দেশের দ্বিপাক্ষিক বাণিজ্য সহযোগিতা জোরদার এবং রোহিঙ্গা সংকট সমাধানের উপায় নিয়ে আলোচনা হয়। এ সময় রোহিঙ্গাদের প্রতি কানাডার অব্যাহত সমর্থনের জন্য ধন্যবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা। আপনারা আছেন সন্ধ্যা সাতটার খবরে।
চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায় রয়েছেন। আন্ডারওয়ার্ল্ডের দ্বন্দ্বেই পুরান ঢাকায় তারিক সাইফ মামুনকে খুন করে সন্ত্রাসীরা। আলোচিত এই হত্যাকাণ্ড নিয়ে ব্রিফিংয়ে ডিবি জানিয়েছে যে দুই লাখ টাকা চুক্তিতে হত্যাকাণ্ডে অংশ নেয় দুই শুটার, নির্দেশ দেয় আরেক শীর্ষ সন্ত্রাসী রনি।
ব্যস্ত রাজধানীতে রোববার প্রকাশ্যে খুন করা হয় এক সময়ের শীর্ষ সন্ত্রাসী তারেক সাইফ মামুনকে। আদালত পাড়ায় ঢাকার ন্যাশনাল মেডিকেল কলেজের কাছে মাস্কে মুখ ঢাকা ক্যাপ পরা দুজনের পিস্তলের গুলিতে নিহত হন মামুন।
এই দুই শুটারের একজন রবিন, অন্যজন ফারুক। হত্যাকাণ্ডের বত্রিশ ঘন্টা পর নরসিংদী থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গোয়েন্দা পুলিশ জানায়, মিরপুরের এক শীর্ষ সন্ত্রাসী রনির নির্দেশে দুই লাখ টাকায় মামুনকে হত্যা করে রবিন ও ফারুক। কিলিং মিশনে এখন পর্যন্ত নয় জনের সংশ্লিষ্টতা মিলেছে।
হত্যাকাণ্ডের নেপথ্যে যেটা ইয়ে, সেটা আমরা রনিকে অ্যারেস্ট করলে এই জিনিসটা আমরা আরো ক্লিয়ার হতে পারবো। আমরা চেষ্টা করতেছি রনিকে অ্যারেস্ট করার জন্য। দুই লক্ষ টাকা হয়েছে এবং দুই লক্ষ টাকা পে করছে, তার ভিতর থেকে এক লক্ষ তিপ্পান্ন হাজার সামথিং টাকা আমরা উদ্ধার করেছি তাদের নিকট থেকে।
সংবাদ সম্মেলনে ঢাকা মহানগর গোয়েন্দা প্রধান বলেন, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের তেরো নভেম্বরের লকডাউন কর্মসূচি নিয়েও জানান, অপতৎপরতা ঠেকাতে আইনের সর্বোচ্চ প্রয়োগ করা হবে।
আমরা সবার সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ এই যে যারা যে ভীতি করা একটা পরিস্থিতি বা তারা বিভিন্ন রকম যে অপতৎপর চালাচ্ছে, এটা আমরা কঠোর হস্তে দমন করার আইনের যেটুকু প্রয়োগিক ক্ষমতা আছে এটা আমরা সর্বোচ্চ প্রয়োগ করবো এবং দমন করব।
এদিকে ঢাকায় বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে চুয়াল্লিশ আওয়ামী লীগ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে police. Hiron Khan, channel twenty four, Dhaka.
এবার আশিয়ান সিটির সৌজন্যে ভোটের মাঠের খবর। বিএনপির হেভিওয়েট প্রার্থী মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ঠাকুরগাঁও এক আসনে চলছে নানা সমীকরণ। বলা হচ্ছে এখানে দীর্ঘদিন আওয়ামী লীগের একচেটিয়া ফলাফলের অঙ্ক বদলে দেবেন তিনি। তবে জয়ের ব্যাপারে পাল্টা চ্যালেঞ্জ ছুড়েছেন জামায়াতের তরুণ প্রার্থী।
আমার জীবনের শেষ নির্বাচনই এটা, যে এবার আপনারা আমাকে ধানের শীষে ভোট দিয়ে আমাকে আপনাদের কাজ করার সুযোগ করে দেবেন।
গত কয়েকদিনে ঠাকুরগাঁও এক আসনের ভোটারদের কাছে নানা প্রতিশ্রুতি নিয়ে গেছেন বিএনপির প্রার্থী মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অভিযোগ করেছেন প্রতিদ্বন্দ্বী প্রার্থীর দল জামায়াত সম্পর্কেও।
আমাকে ধানের শীষে ভোট দিবেন।
এই আসনের বিগত নির্বাচনগুলোর ফলাফল বিশ্লেষণ করে দেখা যায়, বিগত তিনটি একতরফা নির্বাচন সহ ছিয়াশি থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত দশটি সংসদ নির্বাচনে এখানে সাতবার জয় পায় আওয়ামী লীগ। এর মধ্যে বিএনপি জিতেছে দুইবার। ফলে এবারের ভোটের মাঠে আওয়ামী লীগ না থাকলেও তাদের ভোট ব্যাংকের প্রভাব কম নয়। তাই বিএনপি ও জামায়াত দুই প্রার্থী এখন আওয়ামী লীগের ভোট ব্যাংকের মনোযোগ আকর্ষণে ব্যস্ত।
আওয়ামী লীগের যে ভোট, যারা সারা জীবন আওয়ামী লীগেই ভোট দিয়ে এসেছে, তারা এবার আমার মনে হয় না, তারা যদি ভোট সেন্টারে আসেন, তারা আমার মনে হয় না যে জামাত ইসলামকে ভোট দেবেন। কারণ জামাত ইসলাম হচ্ছেন সেই দল যারা সরাসরি উনিশশো একাত্তর সালে স্বাধীনতার বিরোধিতা ধারণ করেছে। সেই একাত্তরের চেতনা থেকেই জামাতের বিরুদ্ধে অবস্থান নিয়ে তারা বিএনপিকে ভোট দেবে বলেই আমি বিশ্বাস করি, কারণ বিএনপি একটি মুক্তিযোদ্ধার দল।
এদিকে মির্জা ফখরুলের মতো হেভিওয়েট প্রার্থীকে মাঠ ছেড়ে দিতে রাজি নয় জামায়াত, বরং দলটির তরুণ প্রার্থী চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে ভোটের মাঠে।
এবার জনগণের মধ্যে যে পরিবর্তনের চিন্তাটা আসছে, বিগত চুয়ান্ন বছরের যে নোংরা পচা রাজনীতিকে পিছনে ফেলে দিয়ে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে যেভাবে এদেশের তরুণ যুবকরা এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখছে, এক্ষেত্রে আমি মনে করি আমি তরুণ প্রজন্মের যুবকদের একজন প্রতিনিধি হিসেবে জনগণ এবার ইনশাআল্লাহ আমাকেই বেছে নেবে।
ঠাকুরগাঁও এক আসনের ফ্যাক্টর সনাতন ধর্মাবলম্বীদের ভোটও, কেননা এখানকার বাইশটি ইউনিয়নে তাদের ভোট দেড় লাখের বেশি। তাই বিএনপি জামায়াতের দুপক্ষই জোর চেষ্টা করছে তাদের সমর্থনও পেতে। ঠাকুরগাঁয়ের এই ইউনিয়নে মোট ভোটার সংখ্যা চব্বিশ হাজারের কিছু বেশি, যার অর্ধেকের বেশি ভোট সনাতন ধর্মাবলম্বীদের। তারা ঠিকমতো ভোট দিতে পারলে আগামী নির্বাচনের ফলাফলে পার্থক্য করে দেবে এই ভোটাররাই।
বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার যে রাজনীতি এবং তরুণদের মন জয় করার রাজনীতি, আস্থা অর্জনের রাজনীতি, এই রাজনীতিতে যে প্রার্থী এগিয়ে থাকবেন আমার মনে হয় ভোটাররা সেদিকেই যাবেন।
তিনটির মধ্যে ঠাকুরগাঁও দুই আসন সম্ভাব্য জোট প্রার্থীর জন্য ছেড়ে দিলেও ঠাকুরগাঁও তিন আসনে প্রার্থী দিয়েছে বিএনপি। অবশ্য এই দুই আসনে প্রার্থী দিয়ে ভোটে লড়াই আছে জামায়াতও। Ijaz Soumik, channel twenty four, Thakurgaon.